সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে দুই শূন্য গোলে হেরেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে স্বাগতিক ভুটানকে তিন এক গোলে হারিয়ে দারুণ শুরু করেছিল বাংলাদেশ। অপরদিকে নেপালকে সাত শূন্য গোলে উড়িয়ে টুর্নামেন্ট শুরু করেছিল ভারত। ফলে দুই ম্যাচ শেষে ছয় পয়েন্ট নিয়ে শীর্ষে ভারত, তিন পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। এখনও জয়ের মুখ দেখেনি ভুটান ও নেপাল। ভুটানের থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে আজকের ম্যাচটা শুরু ভালো করলেও চোদ্দ মিনিটেই গোল হজম করে বাংলাদেশ। মাঝমাঠ থেকে পাওয়া পাস থেকে পার্ল ফার্নান্দেজ গোল করে ভারতকে এগিয়ে নেন। বিরতিতে সেই লিড নিয়েই ড্রেসিং রুমে যায় দলটি। দ্বিতীয়ার্ধেও আধিপত্য ধরে রাখে ভারত। ছিয়াত্তরতম মিনিটে বনফিলিয়া শুল্লাইয়ের গোলে ব্যবধান দ্বিগুণ হয়। শেষ পর্যন্ত সেই ব্যবধানেই জয় নিশ্চিত করে মাঠ ছেড়ে ভারতীয় কিশোরীরা। আগামী চব্বিশে আগস্ট একই মাঠে নেপালের বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ।